সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতে সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনারই শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে কৃপণতা না করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা মাওলা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করলেন, বলে দিলেন, ফরমায়া দিলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলে, বান্দারে, তোমরা আমার নিয়ামতের যারা প্রশংসা করো, আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বেরাদার পৃথিবীর মধ্যে আল্লাহ তাবারাক তাআলা আসমান, জমিন, গাছপালা, নদী, নালা, সাপ, ব্যাঙ, হাতি, বিড়াল যাবতীয় যাহা কিছু দিয়েছে সব কিছুই কিন্তু একমাত্র মানুষের নিয়ামতের জন্য। বাপজি ভাইরা, আপনি বলবেন হুজুর এত কিছু মানুষের জন্য নিয়ামত কি করে হয়? কারণ সাপ তো মানুষকে কামড়ালে মারা যায়, হাতি তো মানুষকে আপনার দেখলে পারে ক্ষিপ্ত হয়ে যায়, তাহলে এগুলো কেন মানুষের জন্য নিয়ামত হলো? আল্লাহ তাবারাক তাআলা বলে, বান্দারে, তোমরা যে আবর্জনা নোংরাগুলো ফেলায় দাও, ওই আবর্জনা থেকে যে জীবাণুগুলো তৈরি হয়, ওই জীবাণুগুলো সাপের বিষ থেকে সেগুলো আপনার পানি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ জগতে যেটাই দিয়েছেন মানুষের ভালোর জন্য দিয়েছেন। স্ত্রী একজন স্বামীর জন্য নিয়ামত, স্বামী একজন স্ত্রীর জন্য নিয়ামত, সন্তান বাপের জন্য নিয়ামত, বাপ হচ্ছে সন্তানের জন্য নিয়ামত, বোন ভাইয়ের জন্য নিয়ামত, ভাই বোনের জন্য নিয়ামত। অতএব জগতে যেটাই আল্লাহ দিয়েছেন সেটাই মানুষের জন্য আল্লাহর তরফ থেকে নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সব চাইতে একটা বড় নিয়ামত আল্লাহ তাবারাক তাআলা আমাদের জগতের মধ্যে দিয়েছেন, সেটা হলো আপনার নবী, আমার নবী আকা মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবী যদি জগতে না আসতেন তাহলে আজকে ভাই কাকে বলে বুঝতাম না, নবী যদি জগতে না আসতেন মা কাকে বলে বুঝতাম না, নবী যদি জগতে না আসতেন বাপ কাকে বলে বুঝতাম না, নবী যদি জগতে না আসতেন সমাজ ব্যবস্থা কাকে বলে বুঝতাম না, নবী যদি জগতে না আসতেন আইন ব্যবস্থা বুঝতাম না, নবী যদি জগতে না আসতেন আজকে গ্রাম্য কাকে বলে বুঝতাম না, আজকে নবী যদি না আসতেন আজকে আত্মীয়তা কাকে বলে বুঝতাম না, নবী যদি এক কথায় জগতে না আসতেন আজকে পুরো টোটালি যে মানুষ মানুষ রূপ নিয়ে মানুষ মানুষের মতো চলে, এই নবী না আসলে মানুষ মানুষ রূপে চলতে পারতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর নবী যখন জগতে এসেছিলেন তার আগে কি মানুষ মানুষ রূপে চলতো না? কেননা নবী যেই জামানায় এসেছিলেন সেই জামানাটার নাম ছিল জাহিলিয়াতের যুগ। জি হযরত, জাহিলিয়াতের যুগ। আর নবী আমার কত খ্রিস্টাব্দে এসেছিলেন? 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবারের দিন শুভে সাদেকের সময় নবী যখন আসলেন, সেই সময়টা ছিল জাহিলিয়াতের যুগ। ওই সময়টায় কি হতো বাবা জানেন? নারীদেরকে বিক্রি করা হতো। এখন যেমন গরু ছাগলের হাট আছে বাবা, নাই? গরু ছাগলের হাট আছে, একটা ডেট আছে যে এই ডেটে নিয়ে গিয়ে এই গরুটা এই হাটে বিক্রি করব। কিন্তু ওই জাহিলিয়াতের জামানায় নারীদের একটা হাট ছিল। মা আপনার বিক্রি হতো সন্তানের কাছে, কারণ সন্তান মাকে বিক্রি করত, ভাই বোনকে বিক্রি করত, স্বামী স্ত্রীকে বিক্রি করত। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার মক্কায় আসলেন, মক্কায় আসার পরে 6 বছর বয়সে সর্বপ্রথম আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই নারীদের হাটটাকে বন্ধ করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মহিলাদের হাটটাকে বন্ধ করেছিলেন। বেরাদার, আজকে আমাদের নিউ জেনারেশনের ছেলেদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে নারীদের সম্মান কে দিয়েছে, তা আমাদের নিউ জেনারেশনের ছেলেরা বলবে হয় শরৎচন্দ্র, আর না হলে বিদ্যাসাগর, আর না হলে ঈশ্বরচন্দ্র, তাই বলবে, তাই না? কিন্তু আজকে থেকে 1446 হিজরি আগে আমার নবীজি আমার মা বোনদের মান ও সম্মানকে বাড়িয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নিউ জেনারেশনের ছেলেরা এসব জানে না। আমাদের নিউ জেনারেশনের ছেলেরা জানে মুরব্বি মুরব্বি উহু হু। কথা বুঝলেন না? এই যে কিছুদিন আগে ট্রেন্ডিং চলছিল না মোবাইলে, শুধু মুরব্বি ছাড়ার কিছু নাই। চাচাও বলছে ভাতিজাকে মুরব্বি, আর ভাতিজাও চাচাকে বলছে মুরব্বি। মানে চাচা আর বলে না, ভাইকে ভাই আর বলে না, মুরব্বি উহু হু। এরকম হয়েছে না? শুনতে পাননি আপনারা? পেয়েছেন। তা অনেক মানুষ আছে মুরব্বি মানে কি তাই জানে না। জি, কিছুদিন আগে বাংলাদেশে নাতি নানিকে বলেছে মুরব্বি, এই জন্য ও তো আর মুরব্বি বোঝে না, গরম পানি ঢেলে দিয়েছে। রান্না করছিল, এখন মুরব্বি মুরব্বি উহু বলেছে, রাগ করে এসে পানি ঢেলে দিয়েছে, হাসপাতালে ভর্তি। কথা বুঝে যান। তো এখন নিউ জেনারেশনের ছেলেরা এগুলো বোঝে, টেঙ্গে টেঙ্গে বোঝে। কথা বুঝলেন না? এগুলো বোঝে, কিন্তু নারীর সম্মান কে দিল এটা জানে না। নবীজির জুলুস পালন করতে হবে এটা জানে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে আমাদের জগতের মধ্যে এসেছিলেন এটা জানে না। কত বছর জীবন যাপন করেছেন এটা জানে না। কিন্তু যারা জানে তাদের বিপক্ষে আবার ওরাই কথা বলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা জানে তারাই ওদের বিপক্ষে কথা বলে। বাবাজি ভাইরা, তাই আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আজকে আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি বলেই আজকে আমাদের গুরুত্ব নাই। কিন্তু যারা অধর্মী আছে, যারা বেধর্মী আছে, যারা হিন্দু আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাসারা আছে, তারা কিন্তু এই ইসলামকে রিসার্চ করতে গিয়ে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর আমি তো মুসলমান, আজও পর্যন্ত ইসলাম ধর্মে কি আছে বুঝলাম না, শুধু এতটুকুই বুঝি প্রতি রোববার, সোমবার, বুধবার, মঙ্গলবার আসলে গরু কাটবে আর ওই গরুর মাংস নিয়ে এসে বাড়িতে খাবো, এটাই বুঝি যে আমি গরুর মাংস খাই তাই আমি মুসলমান।
যে আছে না নাই? যে আমি গরুর মাংস খাই তাই আমি মুসলমান। কিন্তু বাবা, ইসলামের মধ্যে কিছু তো আছেই। যদি কিছু না থাকতো, বড় বড় বিজ্ঞান, বড় বড় আপনার গায়ক, বড় বড় আপনার নাট্যকার, বড় বড় হিরোরা, বড় বড় সুশিক্ষায় শিক্ষিত মানুষেরা আজকে ইসলামের মধ্যে আসতো না। অতএব আমরা মুসলমান তাই আমরা গুরুত্ব বুঝি না, কিন্তু যারা বেধর্মিক তারা এই ইসলামের গুরুত্ব অবশ্যই বোঝে। যদি বাবা না বুঝতো, আজকে আমেরিকার বুকে একজনের নাম ছিল, বিখ্যাত গায়ক ছিল, সারা পৃথিবীর বুকে তার নাম আছে, যার নাম হলো মাইকেল জ্যাকসন। নাম শুনেছেন না? শোনা শোনা লাগছে না? লাগছে না? যার নাম হলো মাইকেল জ্যাকসন। এই মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচবো বলে আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল, বলেছিল আমার যাই হয়ে যাক না কেন আমি 150 বছর পর্যন্ত বাঁচবো, এই 150 বছর আগে আমি মারা যাব না, 150 বছর আগে আমার মৃত্যু হবে না। ওই মাইকেল জ্যাকসন আপনার আশেপাশে চতুর্দিকে ডাক্তার রাখতো, বড় বড় ডাক্তার, বড় বড় বিজ্ঞান থাকতো, এক কাপ লাল চা পর্যন্ত খাইতো না আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া। ওই আপনার চা খাইয়া একদিন, দুই দিন, 5 দিন, 7 দিন, 1 বছর, 2 বছর, 5 বছর চলাফেরা করেছিল। এইভাবে 150 বছর বাঁচা তার আশা ছিল, কিন্তু 50 বছর বয়সে স্ট্রোক করে মারা গিয়েছিল। বেরাদার, ওই মাইকেল জ্যাকসন একটা গান গাইলে সারা পৃথিবী পাগল হয়ে যাইতো। ওই মাইকেল জ্যাকসন ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। যার গান শুনলে মানুষ পাগল হয়ে যাইত, সারা বিশ্বের মানুষ তাকে চিনত। আজকে ওই আপনার মাইকেল জ্যাকসন ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। ওরে আমার বাবাজি ভাইরা, আজকে বেধর্মিক ইসলামকে চিনল, আজকে বেধর্মিক মুসলমান হইল। আমরা মুসলমান হইয়া আমরা ইমানদার হতে পারলাম না। শুধু মাইকেল জ্যাকসন নয়, সুনিতা উইলিয়ামস বলে একজন মহিলা ছিল, যে চাঁদের দেশে গিয়েছিল। চাঁদের দেশে যাওয়ার পরে আকাশ থেকে জমিনের দিকে লক্ষ্যপাত করেছিল, লক্ষ্যপাত করে দেখেছিল কোন জায়গা একটা বাড়ি ঘর দেখা যায় না, কোনো আলো বাতাস দেখা যায় না। তবে পৃথিবীর মধ্যে দুইটা জায়গায় আলো দেখেছিল। লক্ষ্য করে যখন দেখলো ওই দুইটা জায়গা আর অন্য জায়গা নয়, ওই দুইটা জায়গা হলো মক্কা আর মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা যখন জগতের মধ্যে আসলো, আসার পরে বৈজ্ঞানিক পদ্ধতিতে না যাইয়া আগে নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বেধর্মী আজকে ইসলাম ধর্ম গ্রহণ করে, না জানি কিছু তো ইসলামের মধ্যে আছে যার জন্য বেধর্মিকরা পাগল হয়ে ইসলামকে গ্রহণ করে নিচ্ছে। আজকে আমরা মুসলমান, আজকে আমরা ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করি না, যদিও আমরা জানি আমাদেরকে মূর্খ বলে, পাগল বলে। যুবক ছেলেরা যখন মসজিদে নামাজ পড়তে যায়, দেখবেন অনেক মানুষ আছে বলে এই বয়সে মসজিদে যায়, এর মনে হয় তার কাটা আছে। বলে কি বলে না? মনে হয় তার কাটা আছে, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি বলবো বাবা রে, আজকে জগতের মধ্যে পাঁচতলা বাড়ি করলা, গাড়ি করলা, আজকে জগতের মধ্যে জমি করলা, জায়গা করলা, মারা যাওয়ার 60 বছর 70 বছর পরে তোমার ওই বাড়িতে কে বসবাস করবে তুমি জানতে পারবে না। ওই বাড়িটা কে তৈরি করেছে, যে বসবাস করবে সেও জানতে পারবে না। আর নামাজ যদি তুমি 5 ওয়াক্ত পড়ো, আল্লাহ তোমার চেহারায় এমন নূর দিয়ে দিবে, কিয়ামতের দিন দেখলে প্রত্যেকটা মানুষ চিনতে পারবে এই লোকটা 5 ওয়াক্ত নামাজি ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়ি গাড়ি টাকা কড়ি পয়সা কাজে আসবে না। আপনি মারা গেলে আপনার সন্তান মালিক হয়ে যাবে, আপনার সন্তান মারা গেলে আপনার পোতা মালিক হয়ে যাবে, আপনার পোতা মারা গেলে তার সন্তান মালিক হয়ে যাবে। স্থান পরিবর্তন হবে, কিন্তু আপনি যদি মসজিদে নামাজ পড়েন আপনার জায়গা কেউ নিতে পারবে না। আপনি যদি চরিত্র ভালো করতে পারেন আপনার চরিত্রে কেউ দাগ লাগাইতে পারবে না, আপনার নামটা মুছে ফেলতে পারবে না। অতএব বাবা, জগতের মধ্যে আমরা চলবো এমন ভাবে যাতে আমরা চরিত্রটা সঠিকভাবে নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে যাইতে পারি। বলেন ইনশাআল্লাহ।